কিতাও ইমন ভাই, কেমনটা লাগতেছে অনেক কঞ্চেন। এই দেখেন, অনেক কষ্ট করে জোগাড় করে এটা খুঁজে আনছি। আর ওই দেখলাম দুইটা ভাইয়া, দুইটারে বাইন্দা গলার লগে বাইন্দা গিয়া ডুবকি মেরা দেন হনে। লজ্জা শরম লাগেনি কুচ্ছু? হ্যাঁ, দুই দিন, মাত্র দুই দিন বাঁচাইতে পারছে না আপনার টিম। আবার এত বড় বড় ডাক, বাপ রে বাপ, ইন্ডিয়ারে বলে বাংলা বাস করব, দুই শূন্য বলে জিততা তারা ট্রফি লইয়া বলে যাইব। এ প্রথম টেস্টে আর আর পরও এর আর বড় ডাক গেছে না। প্রথম তুই কইছি ভাই, শুধু ছেলেরার মতন আইসস, পুতের মতন আইসস, পুতের মতন থাক, আইসস খা, বালা খাওয়া দাওয়া কর, ঘোরাঘুরি কর, আর একটু প্র্যাকটিস কইরা রাম রাম কইরা বাংলাদেশে যাই গিয়া। না, তোরার তো মুড়া হয়ে গেছে গা বেশি। তোরা বাপের আইসস, বাপের বলে বাংলা বাস করবি, মানে বুঝছিস নি? বাপ বাপ হইয় কুলা কুলা হইতা হে, আমরা আয়ো সারাইতে তবে বড় ডাক শেষ না তোরার। কি একটা দিল দেখ। অবশেষে বরুণ দেবতা বুঝছে না, এই বাংলাদেশি সকলের বড় ডাক তো বন্ধ করতে লাগবো। তার লাগে কি করছে দেখ, লাস্টের দুই দিন একদম বরুণ দেবতা থাইম্মা আকাশ পরিষ্কার করে দিছে। আর দুই দিনে তোর আরে দেখ কি অবস্থা ধরাইছে। বাপ ভাবছিস নি কোনোদিন এমন দেওয়া দিব? পাখি এরার লগে তো ভালোই জিত্তা টিত্তা আনন্দ ফুর্তি কইরা আইসস কিন, আমরা দেশে আয়া দুই দিন বাঁচাইতে পারছিস না, দুই দিন। টেস্ট খেলা কারে ক হনে বুঝ। পাকিস্তানে তো এটা খেলছস না রে ভাই, এটা তো ফিক্স আসলো। টেস্ট খেলা কারে ক ওখানে বুঝাই দিছে। ওখানে যা এটা লইয়া গিয়া নাম ডুবকি লাগাই দে, ওই যে এখানে ইলিশ বেশি পাওয়া যায় এই জায়গার মধ্যে।
আর ইন্ডিয়ার তারিফ তো করতে লাগবো ভাই, গৌতম গম্ভীরের অ্যাপ্রোচ কিতা দেখছিস নি? কালকে যা যা ভাবছি গৌতম গম্ভীর তা তাই করছে। তারারে দেখ কত তাড়াতাড়ি অল আউট করছে, কইরা ইন্ডিয়া ব্যাট করছে, কইরা তারা আবার দশ ওভার খেলতে দিছে, দশ ওভারে দুই কান মার লয়ে গেছে গাদুল্লা। আর আজকা প্রথম সেশনে সব সব দিলে এই কলসির মধ্যে পড়ছে, বইরা প্যাক কইরা একদম ড্রেসিং রুমে পাঠাইছে। তারপর অক্ষণায়া এক ঘন্টার মধ্যে দেখ খেলা শেষ। কেমন লাগতেছে জয়সওয়ালের ফিডাডি ভাই, কিতা একটা প্লেয়ার রে, আগুন আগুন। আন্ডার নাইনটিনতে শুরু হয়েছে তোর ফিডানি, ফিডাইতে ফিডাইতে দেখ ওখানে টেস্ট চ্যাম্পিয়নশিপ তোরা কি ফিডানি ফিডাই। আরে টেস্ট চ্যাম্পিয়নশিপ লিয়ে এক কথা মনে করছে, এটি পাকিস্তানের দুই ম্যাচ হারাইয়া স্বপ্ন দেওয়া শুরু করছে, এটি বলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলাইবো, ভারতের বলে হারাইবো। কেমন লাগছে? ভাল লাগছে নি? প্রথম ইনিংস তো দেখ বাদ, দ্বিতীয় ইনিংসও কি মায়ের খেলাটা শেষ করে দিলে আর একটু ভালো লাগতো। ছোটো একটা ফুলা জয়সওয়াল, আমার অর্ধেক বয়সী ফুলা, এর তাবা লই তোরা লইতে পারস না বাপ। যে কালে রোহিত শর্মা যদি আর একটু খেলতো, রোহিত শর্মা এক কথা মনে পড়ছে, এই প্রথম এত বছরের টেস্ট খেলার যুগে কোনো ওপেনিং ব্যাটসম্যান দুই বলে দুই ছক্কা দিয়া খেলা শুরু করছে। বাপরে বাপ, কালকে তো আমারই ডর লাগিয়ে আসলো, যদি কালকে রোহিত শর্মা কইতো না বাংলাদেশি সকলে আরো ব্যান্ড বাজাইতে লাগবো, আর একটু খেলি দিলে কি অবস্থা হইলে বাপ তোর আর পারলি না তোরা। বেড়া দয়া দেখাইয়া বেড়া উড়েছে, তারপর ওদের কি বিডার বিডাইছে ভাই, এটার খেলা টেস্ট ম্যাচ কেড়ে কই সবচেয়ে রোমাঞ্চকর খেলা বুঝছিস তো? এক ম্যাচের মধ্যেই দেখ, টেস্টও দেখলি, টি টোয়েন্টি দেখলি, ওডে ম্যাচও দেখলি, তোরা তো খেললি টেস্ট ম্যাচের মতন, কিন্তু ভারত কাল প্রথম ইনিংসের প্রথম বিশ তিরিশটা ওভার একদম টি টোয়েন্টির মতনই খেলছে, লাস্টে যদি ওডিআইয়ের মতো খেলছে, আর ওখানের যে ইনিংসটা এটা একটু ওডিআইয়ের মতো খেলছে। আর তোরা তো টেস্ট টেস্টে টেস্টের মতোই নিছস, মিয়া টেস্ট হইতে গিয়া নিজের একদম শেষ। ওখানে আবার প্রেস কনফারেন্সে দেখলাম গতকালকে তারা নাজমুল হোসেন শান্ত কইছে আমরা বলে তিন শূন্য বলে টি টোয়েন্টি আর আইব।
আমরা তিন শূন্য কিতা যুক্তি দেখাইছস তোরার বলে সব অভিজ্ঞ সম্পূর্ণ প্লেয়ার তোরার। মুশফিকুর আছে, সাকিব আছে, লিটন দাস আছে, আরো বলে বালা বালা অভিজ্ঞ সম্পূর্ণ। আর আমরা সব ছোট্ট ছোট্ট ফুলান বলে, ছোট্ট ফুলাপান কিতা করতে পারে দেখছুনি? জয়সওয়ালে কিতা করছে দেখছো? আরো তো আইবা বেটা, ছোট্ট ছোট বম বড় বড় বাস লিব। কেডা কাল দেখছি নি তিনশো ষাট ডিগ্রি সূর্যা কুমার, তারপরে লগে ও মা গুমা বামাতি বিস্ফোরক বল্লেবাজ অভিষেক শর্মা, নাম শুনলি তো তারা জানি কাফা শুরু করে সামনে। তারপরে এবার রিয়ান পরাগ, আমরার উত্তর পূর্বাঞ্চলের বেস্ট ক্রিকেটার, অলরাউন্ডার। আবার দেখছি নি কিতাব বল করে শ্রীলঙ্কা লোক কিভাবে উইকেট লয়ে থাকা, তারা তো বুঝদি না বেটা। এরপরে থাকবো আবার হার্দিক পান্ডিয়া, সামলাই পারবি? আর বোলিংয়ে বা আমার প্রিয় সবচেয়ে সেরা স্পিনার টি টোয়েন্টির মধ্যে কেটা দেখ, লেগ স্পিনার কেটা এটা রবি বিষ্ণুই। আর পেসার ও মা গুমা, আইপিএল তিন ম্যাচ খেললা দেখ, প্রথম দুই ম্যাচ ওই ম্যান অফ the match পাইছে ময়ঙ্ক যাদব। পারবে এই পেস অ্যাটাক দেখছিস নি তা? আর যদি আর ময়ঙ্ক যাদব একলগে করলে তোরা আটকাইতে পারবি। তারপর আবার হার্দিক পান্ডিয়া, আবার নীতিশ রেড্ডি খেলবো। ও মা, উদ্দাদি বলারই বলার, ব্যাটসম্যানও দেখি তা, অলরাউন্ডার দেখছিস দেখি তা রি আমরা রি হার্দিক পান্ডিয়া, নীতিশ রেড্ডি, শিবম দুবে। তারপর আমরা লেফটি যে ব্যাটসম্যানটা কি জানি বোলিং ইউজ করে, আরে ভুলে গেছি তার নাম, ওয়াশিংটন সুন্দর। অলরাউন্ডার কতলা রি ভাই, ওয়াশিংটন সুন্দর তো আছে দেখ, এই চারটা তো আছে, চারটা লোক আবার কিন্তু এই যে আমরা আর এই আসামের ছেলেটা রিয়ান পরাগ, এ কিন্তু বালা বল করে, অভিষেক শর্মা বল করতে পারে। দেখছস কতলা অলরাউন্ডার আছে। তোরা কস তিন শূন্য হারাইবি, একটা ম্যাচ জিতবি নি তোরা? হ্যাঁ, যদি তোরা সিরিজ জিতস যা, আমার আমার মাথার যত বাল আছে সব বাল সাফাই করে দিব, একটা রাখতাম না, সব পালাই দিব। আর ইমন রে ভাই, তোর বড় ডাক কবে শেষ হইব ক? অবশেষে মাথার এই বালগুলিও ফালানো লাগছে। ইন্ডিয়ার চক্করে ফইরা রে ভাই, বড় বড় হাতিও শেষ। আর তোরা তো কিতা বেটা পিঁপড়া, ছোট ছোট পিঁপড়া। এই পিঁপড়াগুলি যা আরম্ভ করছে কয়েকদিন পরে পরে খুচাই গেলে এসে রে কিনা। আমরা সবাই মিল্লা ইস্যু করে দিল, তোমরা পিঁপড়া সব বেশি জলে দিয়ে চলে যাবা সব। তারপর তোমরা খুচানি বন্ধ হয় না। হ্যাঁ, কত খুচাই তারো নেও, এটা লো, এটাও লো।
না কুচাইয়া গিয়া সেটা ইলিশ মাছের লগে গিয়া ডুবকি গাও, তাইলে আর এত ইলিশ ইলিশও করতে না, ইলিশের লগে একবারে যাইবাগা, বুঝছো নি? যাক, রোহিত শর্মা, গৌতম গম্ভীর আর তার কোম্পানিরে বাংলাদেশের লাগে সিরিজ জিতন লাগা অসংখ্য অভিনন্দন আর শুভেচ্ছা জানাই। আর বাংলাদেশের ক্রিকেট টিম যে খারাপ আমি কই না, ভালোই ক্রিকেট টিম, তবে এটা আন্তর্জাতিক স্তরে টেস্ট খেলার উপযুক্ত টিম না। প্লেয়ার কিছু কিছু ভালো আছে, আমার মনে হয় এটার আছে না, এটা টেস্ট খেলার ইয়েটাই না দেওয়া তার উচিত। এর থেকে আফগানিস্তান ভালো গেলে তার থেকে এটা তুলে নেওয়া দরকার, টেস্ট খেলার মর্যাদা তাতে তুলে নেওয়া দরকার। খেলা নষ্ট করে দেখছেন কি অবস্থা, দুই দিন আজকে কি কি কোনোদিন ভাবছে যে দুই দিন আটকে দিতে পারতো না, আর ড্র তো করতে পারতো অত্যন্ত। এমন ওয়ার্ল্ডে হয়েছে কোনো দিন? কতলা রেকর্ড হয়েছে চিন্তা করেন। যে প্রথম ইনিংসে সবচেয়ে টেস্ট জগতের ইতিহাসে সবচেয়ে কম বলে পঞ্চাশ, কম বলে একশো, কম বলে দেড়শো, কম বলে দুইশো, কম বলে আড়াইশো। আর আমার মনে হয় টেস্ট খেলার জগতে এমন হয়েছে না যে লাস্টের দুই দিনে চার ইনিংস খেলা হয়েছে গা। তো হ্যাটস অফ কার গৌতম গম্ভীর আর আমরা রোহিত শর্মারে, কারণ অ্যাপ্রোচ চেঞ্জ করছে। কথা একটা ভালো লাগছে আমার গৌতম গম্ভীরের সেদিন, যে একদিনে চারশো রুপে করতে লাগবা, আর দরকার পড়লে ছয় ঘন্টা পিছিয়ে সময় কাটাইতে লাগবে ব্যাটসম্যানের। পুরা অ্যাপ্রোচ চেঞ্জ, পুরা এই অ্যাপ্রোচই তো চাই, এই অ্যাপ্রোচ হইলেই দুনিয়ার মধ্যে ডমিনেট করতে পারবো। এক নম্বর টেস্ট টিমে এমনই থাকতে লাগবো। আমার দেখা এই দশকের এই দশকে যে টিমটা খেলতেছে ভারতীয় ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বেস্ট টেস্ট টিম। দেখেন কিন্তু অলরাউন্ডার কিতা পাইছে, হার্দিক পান্ডিয়া তো পাইসলই, যদিও কম ম্যাচ খেলে, দুইটা কিতা তিনটা স্পিনার, খুব গুরুত্বপূর্ণ ভালো স্পিনার ব্যাট করতে পারে, মানে তিনটা অলরাউন্ডার কিন্তু দেন, আর অশ্বিন, রবীন্দ্র জাডেজা আর আমরার বাপু অক্ষর প্যাটেল। আমার মনে হয় না ভারতের ইতিহাসে এই তিনজন ভালো বলার আইছে ঠিকই, কিন্তু এত ভালো ব্যাট করতে পারে সাথে, আমার মনে হয় এখন সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ম্যাচ জিতেছে এই তিনজনেই, কিন্তু বোলিং তো আছেই, পাশাপাশি ব্যাট করেও কিন্তু। আর টেস্টের ইতিহাসে গুরুদেব রে সম্মান দিয়া, ধোনির সম্মান দিয়া, আমার মনে হয় টেস্টের ইতিহাসে সেরা কোনো ব্যাটার যদি উইকেট কিপিং ব্যাটার থাকে, এটা ঋষভ পন্থের মানতেই লাগবো।
যদি আমি এটা ধোনির কোনো আমি কিন্তু নিচু দাইতাছি না, ধোনি আমার লাগিয়া ভারতের এক নম্বর উইকেট কিপিং ব্যাটসম্যান এবং এক নম্বর ক্যাপ্টেন, তার সমতুল্য আর কেউই নাই। কিন্তু তারপরে ঋষভ পন্থরে টেস্টের এক নম্বর উইকেট কিপিং ব্যাটসম্যান ভারতের লাইগা দুইটা নিতে লাগবো। কিতা খেলে ফুলাটা, কি একটা সেঞ্চুরি মারছিল ভাবেন চেন্নাইয়ের মধ্যে, এই সেঞ্চুরি কিন্তু খেলা কিন্তু ঘুরে লইছে। যাক, লাস্ট একটাই কথা কমু বাংলাদেশিরারে, ভাই তোরা বড় ডাক বন্ধ কর, নাইলে তোরে টি টোয়েন্টিতে এমন নাকানি বানি দিমু রে পোলাপান ভাই, তার যে এত্তি না খুঁটটা বাদ খুঁটটা এত্তি না ছাগল।